সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রাত্র প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি বেজে গেছে। স্টেজের মধ্যে উঠলাম, পঞ্চাশ মিনিট হয়ে গেছে, কিন্তু আপনার আমার জীবন থেকে সময়টা চিরদিনের জন্য চলে গেছে। এখন হয়তো টাকা দিয়েছেন, আল্লাহ বলেছেন দান করো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার হলো তারা যারা গায়েবের উপরে বিশ্বাস করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে আল্লাহর পথে তারা ব্যয় করে। এখন যারা আল্লাহর পথে আপনারা আজকে দান করেছেন, দানশীল ব্যক্তির জন্য একটা সুখবর দিয়ে যায়। বলা হয়েছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ জবান খুলে এখন কয় প্রকার? সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহ রাস্তায় দান করে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল দানের ভিতরে কোনো লস নাই, দান করলে সম্পদ কি বাড়ে না কমে? হ্যাঁ বন্ধুগণ, দান করলে সম্পদ বাড়ে। এই জন্য যারা দান করবেন, কেন দান করবেন? এই দুনিয়া টাকা পয়সা সম্পদ যা আছে সব একদিন লয় হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ও বন্ধুরে, কারণ হলো একটাই, আপনার ব্যাংকের টাকা চান্দিনা ব্যাংকে থাকবে, আপনার বাড়ির জায়গায় বাড়ি থাকবে, আপনার দোকানের জায়গায় দোকান থাকবে। আপনি মনে করতেছেন কোটি কোটি টাকা জমাইতেছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার আমার করবেন না, কারণ আপনি আজকে মারা গেলে ব্যাংকের টাকা আপনার থেকে যাবে, এই টাকা নিয়ে আপনার সন্তান খরচ করবে, ব্যাংকের টাকা কবরে যাবে না। অন্তত আজকে যারা দশ টাকা দিয়ে হলেও দান করেছেন, একদিন আপনি দানের কথা ভুলে যাবেন, হাসরের ময়দানে পাহাড় পরিমাণ নেকি হয়ে দাঁড়িয়ে যাবে। সেই দিন আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো এমন আমল করি নাই, এত বড় উঁচু একটা নেকি কিভাবে হলো? আল্লাহ বলে, তুমি ভুলে গেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই দানটাকে আজকে হাসরের ময়দানে নেকিতে পরিণত করেছি।
এই জন্য দান করবেন, দানের ভিতরে অনেক লাভ আছে। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় আজকে দিয়েছেন। হয়তো আমি দশ মিনিট সময় ব্যয় করেছি, কিন্তু আপনারা বড় লাভবান হয়ে গেছেন এই আমার যুবক ভাইয়েরা। কারণ মানুষ যখন কবরে যাবে, কবরে যাওয়ার পরে দেখবা ব্যাংকের টাকার সিগনেচারের মূল্য নাই। তুমি মারা যাওয়ার পরে তোমার সিগনেচার not allowed. তুমি মারা যাওয়ার পর নোটিশ এসে যাবে, ঘরের মিটারের নামটা পরিবর্তন করেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বলো বাড়িওয়ালা নাই রে। আমার মনে হয় আপনার আপনার মা বাপের চেহারাটা খেয়াল করে করে বললে ভালো হবে। যে বাপটা টিনের ঘরের মধ্যে বেড়ার বান দিয়ে গেছে, বেড়ার বান বানের জায়গায় আছে, বাপটা কবরে। কথা কোন ঠিক না রে? সবাই একটু বাবার চেহারা মায়ের চেহারা খেয়াল করে করে শেষ হতে পারেন। আমি বেশি লম্বা করবো না, কিন্তু আপনাদের মহব্বতটাই দেখবো আজকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। বলো চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে তোমার বয়ে থাকে তো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, ঠিক কিনা? তোমার ভয়ে থাকে তো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। ও ও শুধুই ডাক দিলে মালিক, ও শুধুই ডাক দিলে মালিক পারবে না থাকিতে, বাড়ি নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা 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 নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকিতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকিতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে ও আর স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি হিরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তাহির নাম মসজিদের মাইকে, ঠিক না? হবে আলাম তাহির নাম মসজিদের মাইকে। একটু হাত তুলে কর না, বাড়িওয়ালা নাই রে বাড়ি নিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কি দিয়া বুঝাইতাম জীবনের তরে বাপটারে কবর দেশের মধ্যে শোয়া দিয়ে আসলেন, অথচ কি অবস্থা জানি না। নিজের ভাইটারে কান্দে লইয়া কবরে শোয়াই দিয়েছেন, অথচ কবরে সুখী কিনা দুঃখে আছে আমি জানি না। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم إن العبد إذا বুদিয়া ফি কবরিহি, ও বন্ধু, যখন মৃত্যু মানুষটারে কবরের মধ্যে নামায়া দেয়, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, তখন তার আপনজনরা কবরে নামায়া চলে আসে। ও বন্ধু, শুধু তাই নয়, ইন্নাহু লা ইয়াসমাউ কারাআনি আলিহিম, আপনজনরা যে কবর দিয়া চলে আসে, কবরের নিচ থেকে আপনজনের পায়ের আওয়াজ শুনতে পায়। ডাক দিয়া কয়, বাইরে একসঙ্গে থাকলাম, আবার কোন জায়গায় তোরা রাইখে যাইতেছ, কোন জায়গায় আমারে ফালাইয়া যাইতেছ? ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ইন্নাল আবদা ইযা ফুদিয়া ফি কবরিহি, কবরের মধ্যে মাইয়াতের নামাইয়া আপন জনরা যখন চলে আসে, এরপরে কি বলে একটু তাকায়া দেখেন না, কয় ইয়া ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, তার পায়ের আওয়াজটা শুনতে পারে। এরপরে কি কয়? এরপরে কি কয়? কয় আতাহু মালাকানে, যখন আপনজন চলে আসে, আমরা প্রায় মাহফিলের মধ্যে আব্বা বলি, চল্লিশ কদম হাঁটিয়া আসিবে স্বজন, মুনকার নকির হাজির হইবে রে তখন। আতাহু মালাকানে, ওই সময় কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামবে, ফায়াকুদানিহি, ওই কবরে নামার পরে কবরবাসীরে তা উঠাইয়া বসাবে। এরপরে কি হবে? ফায়াকুলানে, ওই কবরবাসীকে তারা দুইজনে প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? ওই ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুলিল মুহাম্মদ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি কি দুনিয়ায় কি বলতে? ফাআম্মাল মুমিন, কবরের মানুষটা যদি মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহ আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো তিনি, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু। আরে আরে বিয়াদবরা বলে বান্দা, সুন্নিরা বলে বন্ধু, বিয়াদবরা বলে ফা, আমরা বলি নবীর কদম মোবারক, বিয়াদবরা বলে কপাল, আমরা বলি সের মোবারক, বিয়াদবরা বলে ঘাম, আমরা বলি পসিনা মোবারক। কথা বলেন ঠিক কি না? জিজ্ঞাসা করবে নবী সম্পর্কে তুমি কি বলতে? সে বলবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আমার আমার নবী হলো আল্লাহর দোস্ত। শুধুমাত্র তাই নয়, বলবে ওয়া রাসূলুহু, আল্লাহর বন্ধু। এরপরে কি বলবে? ফায়াকু ফায়ুকালু লাহু, এরপরে কবরবাসীকে ওই তারা বলবে, দুইজন ফেরেশতা বলবে, কি বলবে শুনুন, উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তুমি যেখান থেকে বসছো সেখান থেকে সামনে তাকায় দেখো দুজক দেখা যায়। এবার সে বলবে কি জানেননি, তাই আমি কবর মধ্যে প্রশ্ন করছেন তিনটা, উত্তর দিয়েছি, এখন তো আমি জাহান্নাম কেন আমি দেখব?
আমি তো উত্তর দিয়েছি, আমি তো জান্নাত দেখতে চাই। এরপরে তারা বলবে না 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 না, তোমাকে যদিও দোজখ দেখাইতেছি, কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনাল জান্নাহ, তুমি উত্তর দেওয়ার কারণে এই কবরের ভিতরে যদিও তোমাকে জাহান্নামটা দেখাইছি, উত্তর দিতে না পারলে তুমি জাহান্নামে যাইতা। উত্তর দেওয়ার কারণে কাদ আবদালাকা মানে তোমার জন্য বদল করে দেওয়া হয়েছে, পরিবর্তন করে দেওয়া হয়েছে, বিহি মাকআদাম মিনাল জান্নাহ, এখন তোমার বাসস্থান দোজখে নয়, আমার আল্লাহ তোমার বাসস্থানটা জান্নাত বানায়া দিছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরে হাত তুলে করে আল্লাহু আকবার। কবরে কি নবী না ছবি? আর জোরে কোন, কবরে কি নবী না ছবি? কবরে নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে? আরো বড় করে বলি, কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। আজকে অনেকে যারা বলেন, কি টাকা আসছে নাকি? কে দিছে? মোহাম্মদ সেলিম প্রবাসী নগদ দিছে পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আরো বড় করে এখন মারহাবা। খুশি না বেজার? আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব, রব নাই ভুবন চিরদিন। বাঁশে বাগানে, এই গুরুস্থানে বাসে যারা আসেনিও, বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা এ বলে রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোন দিন, হারিয়ে যাব হে রহনায় ভুবন চিরদিন বলো হারিয়ে যাব, হে রহনায় ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না। আমরা কি মুমিন না মুনাফিক? এই আওয়াজে মানি না, জোরে বলেন মুমিন না মুনাফিক? মুমিনে কবরের মধ্যে উত্তর দিবে কি দিবে না? কিন্তু আমার দেশের মধ্যে মুনাফিক আছে না নাই? যারা মাটির উপরে তাইকা কয় আমার নবী নাকি কবরে আসার কোনো ক্ষমতা নাই। আপনারা জবান খুলে বলুন, আমার নবী কবরে সশরীর মোবারকে থাকার ক্ষমতা আছে না না? আছে, আছে। কবরে কি নবী না ছবি? বাংলাদেশের বহুত হুজুররা কয় কবরে নাকি নবীর ছবি দেখাইব, নবী নাকি সশরীরে থাকতে পারবে না। আপনার একটা আওয়াজ করে বলুন, নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? আর আমার নবীকে কবরে আমরা চাই কি চাই না? আরো বড় করবেন, চাই কি চাই না? এরপর কি বলে শোনেন, ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের, ওই কবরের মানুষটা যদি মুনাফিক হয়, আঙ্গুদের সাথে দেড় বছরে যত মুনাফিক বেরিয়েছে, মুনাফিক কি কেউ জানেননি? আমরা একটা ভোট দিলে আঠারো আঠারো লক্ষ আঠারো কোটি মানুষ, মানে আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব নাকি দেওয়া হইব। এগুলা কি ইমানদার না মুনাফিক? এগুলো এতদিন আছেন কো? ইসলাম কি গোপন আছে নাকি? তো যারা ইসলাম কখনো কখনো ইসলাম লয়ে খোলায় জায়গা, এদের মধ্যে ভেজাল আছে না নাই? আমরা আজকেও বলি সুন্নি, গতকালও বলছি সুন্নি, একশো একশো বছর আগেও বলি আমরা কি সুন্নি, আগামীকালও বলবো আমরা কি। এই জন্য আমরা একটা ডায়লগ বাড়ি করছি না, তুমি কে আমি কে। আচ্ছা এই লোকটি কেডা আমি বুঝলাম না, এই যে উঠে যে এগুলো কারা? না ও এগুলা বুঝে না, এগুলো আমি বুঝি না কিছু, এগুলো আমার বুঝে আসে না। এই এত সুন্দর কথা বলতেছি, আপনাকে যদি বাড়ি টানে তাহলে বুঝতে হবে আপনার কপাল তো বেশি সুবিধাজনক না, কারণ এটা যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ জান্নাতের বাগানে থাকবেন। কথা কোন ঠিক না বেটি? মুরব্বী যদি উঠে ছেড়ে দেয় না, ফুলাফান উঠে একটু ধরে, কথা কোন ঠিক না বেটি? এখানে আপনারা বলুন, যারা বলে নবী কবরে থাকার ক্ষমতা নাই, এরা কি নবীর শাফাআত পাইবো? এরা কয় আমার হুজুর কইছে, কেডা কইছে? তা আমরা হুজুর কইছে, হুজুর শুধু হুজুরের কথাই চলে। আমরা হুজুর টুজুর বুঝি না, আমরা দলিল বুঝি। কথা কন ঠিক না বেঠিক? ইমানদার হইলে কবরে যাওয়ার পরে কি ডরাইবো? ইমানদাররা ডরায় না, বরং ইমানদার কবর গেলে আমরা আসল জায়গাতে আইছি, এই জায়গাটা আইছি বলতে একটু শান্তি আছি, কারণ ইমানদার দুনিয়াটা জেলখানা মনে করে। কথা কন ঠিক কিনা?
আর এই দেড় বছরের ভিতরে যত মুনাফিক দেখছি এখন, আল্লাহ ও আল্লাহ, এমন মুনাফিক আমার জন্মের পরও দেখি নাই, যারা পূজা মণ্ডপে যায় কয় রোজা আর পূজা এক কতই। এতদিন হিন্দুর প্রীতি আসিন কই? এতদিন দিয়ে কেউ যদি হিন্দুদেরকে একটু সুবিধা দিত কইতো ইন্ডিয়ার দালাল, ঠিক নেই? আর ওখান থেকে পুরো ইন্ডিয়ার ভোট, ইন্ডিয়ার সমর্থন নেওয়ার লাগে, হিন্দুরা খুশি করবার লাগে কি একটা নমুনা ধরছে দেখছেন নি? আরে বাপ রে বাপ, এত ভাবসাব ধরছে রে। এই দেশের রাজনীতিবিদরা ওই মোল্লাদের অনেক কিছু মনে করতে পারে, কিন্তু আমরা সুন্নিরা এদেরকে আমরা গোনাই ধরি না। কথা বলেন ঠিক না বেঠে? এদের দূর কতটুকু আছে তা আমরা চিনি। কথা বলেন ঠিক কি না কোন? যায় যায় মন্দির ভিসে রেখে কয় আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে এখানে আনছেন। মানে বাটপাড়া তো একটা, আবার আরেকটা মৌলবী দেখতেছি কয়, আবার আরেকটা মৌলবী কইতেছে কয়, মানে আমরা জিতাইবার লাগে আল্লাহ বলে পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ জোরে কর না। এগুলা কি কাপড়ের ব্যবসা না ধর্ম ব্যবসা? এগুলো বন্ধ করতে হবে। আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না, ধর্মের ব্যাপারে যারা অধর্ম করবে, ধর্মকে নিয়ে যারা অপব্যাখ্যা করবে এবং মানুষের মানুষকে মিসগাইড করবে, ইমান আকীদাকে ধ্বংস করবে, এদের হাত থেকে মুসলমানদেরকে সেফ রাখার জন্য আমি লড়াই চালিয়ে যাব। আমার বক্তব্যকে কেউ রাজনীতির ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না। কথা বলেন ঠিক কিনা বলেন? আস্তে আস্তে। আপনি শামীম সাহেব আছেন, উনি স্লোগান দিবেন, আর আপনি দিচ্ছেন আবেগে দিচ্ছেন আর কি। আমার স্লোগান দেখে দিচ্ছি পাগল হয়ে গেছে কেন? সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, ঠিক কিনা? সর্ব হয় সিদ্দিকে আকবর। আল্লাহ আকবার জোরে কর না। যাক, ওইদিকে যেতাম না, পাগলা একটু হিসাব করে দিচ্ছি। এই মুনাফিক, ওই হাদিসের মধ্যে মুনাফিক পাইছি তো, এই জন্য শরীরের মধ্যে একটা বিষয় পড়ছে। এই মুনাফিক যে কত প্রকার ও কি কি বাড়ি বাড়ি জান্নাতের টিকিট বেচতেছে, এটা ঠিক না বাজান, এটা ঠিক না। আপনি রাজনীতি করেন, রাজনীতির ভাষায় কথা বলেন, আপনি ধর্মকে নিয়ে, ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষদেরকে ধোঁকা দিবেন, আপনার কাছে রাষ্ট্র নিরাপদ না, আপনার দেশপ্রেমিক না, ধর্মপ্রেমিক না। আপনারা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়েই পঁচাত্তর পার্সেন্ট সুন্নি জনতাকে মাইনাস পর্যায়ে রেখে এই দেশের রাষ্ট্রযন্ত্র যেই বৈষম্য তৈরি করেছে, এই বৈষম্যের জাল দেয়াল ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
আহলে সুন্নাত ওয়াল জামাত, রাজাপুরা দরবার শরীফ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? একদিন চাইছে আপনার কাছে, ওই দিনটা হ্যাঁ মনে করে দিয়ে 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 যেটা কইটা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দিন শেষে সুন্নিদের পাশে কেউ নাই, সুন্নিদের পাশে কেউ নাই, সুন্নিদেরকে দুই টাকা দিয়ে সহযোগিতা করার মতো কেউ নাই। আমরা আমাদের অধিকার আদায় করে নিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আরো বড় করে বলেন ঠিক কি না বলেন? এই মুনাফিকরা কবরে গিয়েও মুনাফিকি করবো। যদি আমি অন্য সুরে ওয়াজ করতাম, আমি আস্তে আস্তে কইলাম, আমি তো তাহিরি সুরে ওয়াজ করি, আমি তো আস্তে কথা কইতাম পারি না। যদি অন্য সুর কথা কইলাম বলে ওয়া আমাল মুনাফিকু ওয়াল কাফিরু ফায়াউকালু লাহু মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। এই আমার মুনাফিকরা সাইজ করতে আমার যে মজা লাগে। মুনাফিক যে কত প্রকার কি কি দেড় বছর যদি নাই তো বাংলাদেশে আমি বুঝলাম নইলে বাজার। আরে বাপরে কয়, বাপরে বাপ, যেই মিছা কথা কয়। আরে রাসূলুল্লাহ কয় সাংবাদিক, নাউজুবিল্লাহ জোরে কোনা গেলে। হ্যাঁ কয় খাদিজা বলে জীবনে নামাজ পড়ছে না, খাদিজা বলে জীবনে রোজা রাখছে না, মা খাদিজা কুবরা বলে জীবনে কোনো পর্দা বলে করছে না। আরে নাউজুবিল্লাহ জোরে কোনা গেলে গিয়া। অথচ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মুনাফিকদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক ব্যালটে হবে না বুলেটে হবে? আরো জোরে, বুলেটে না ব্যালটে? ইনশাআল্লাহ। কটা গেলে গা মাত্র কয়দিন? তিনশো চৌষট্টি দিন আমি আপনারা দিলাম, আমি সময় দিব আপনাদের। আর একটা দিন শুধুমাত্র সুন্নিয়তের কল্যাণে সিদ্ধান্তটা দিবেন। রাজি আছেন সবাই? ঠিক আছে। আর রাখ।